আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব প্রিপেইড ইলেকট্রিক মিটারের display নিয়ে আলাপ করব। আপনারা জানেন, আপনাদের যাদের প্রিপেইড মিটার আছে বা বাসায়, তাদের দেখবেন মিটারের সামনে display করে অনেকগুলা নাম্বার দেখা যাচ্ছে, আমরা কেউ এগুলি খেয়াল করি না। আমরা দেখি বা না দেখি ওই নাম্বারগুলো ওখানে ভাসতেছে। তো ওই নাম্বারে কি মিন করে সেটা বলবো। আর আমি ইচ্ছা করে কিছু কিছু তথ্য জানতে চাবো যেগুলো আমার বেশি প্রয়োজনীয়, সেগুলি কোড আছে, সে কোনটা মানে কি কোড, সেইগুলি আমি কমন কিছু কোড দেখাবো, দেখলেই বুঝতে পারবেন যে আপনারা যারা এই বিদ্যুৎ মিটার নিয়ে অনেক হয়রানিতে আছেন, আতঙ্কে আছেন, তা আমরা যে সমস্ত জিনিস নিজেরা ব্যবহার করি সেই সম্বন্ধে কিছু না কিছু আমাদের সাধারণ জ্ঞান থাকতে হবে, না হলে আমরা হয়রানিতে পড়বো, আমাদেরকে হয়রানিতে ফেলবে অনেকেই। তো আমরা যদি একটু কিছু বুঝি বা একটু সচেতন হই তাহলে হয়রানিটা একটা আমাদের মধ্যে কমবে আর কি, এটা আশা করি আর কি। এই জন্য আমাকে কিছু, যেহেতু আমিও প্রিপেইড বিদ্যুৎ মিটার ব্যবহার করি, ব্যবহার করতে বাধ্য, কারণ সরকারের অর্ডার এগুলো নিতেই হবে। এখন যদি আমি না নেই আমাকে পরে নিবে নিতে হবে, এই কারণে যে তখন আগের যে পোস্ট পেইড মিটার ছিল সেগুলি দেখার জন্য থাকতো বিদ্যুৎ মিটার রিডার থাকতো, তো মিটারই তো নাই, মিটার রিডার থাকবে কেন? কাজে যেহেতু মিটার রিডার থাকবে না, কাজে আপনাকে বিল করে দিবে না তারা, কারণ কে রিডিং নিবে, প্রতি মাসে একবার এসে রিডিং নিতে হয়, আগের মাসে রিডিংটা বাদ দিয়ে যা থাকে সেটা ইউনিট তাকে সেখান থেকে অঙ্ক বের করে বিল করা হয়। কাজে আপনাকে কিন্তু বাধ্যতামূলকভাবে এই প্রিপেইড মিটার নিতে হচ্ছে, যেহেতু সরকারি অর্ডার। তো এখন তো আমরা যেহেতু এই অর্ডার মানতে বাধ্য, কাজে আমরা মেনে নিয়ে আমরা যতটুকু বুঝে সুঝে বিদ্যুৎ খরচ করতে পারি সেদিকে আমরা খেয়াল করব। আমি দেখাচ্ছি আজকে সরাসরি দেখাতে চাচ্ছি যে কি কি জিনিসটা আমাদের জানার দরকার। টপিকটা হচ্ছে আজকের প্রিপেইড ইলেকট্রিক মিটার display. এই যে এরকম একটা মিটার দেখে থাকবে আপনাদের বাসার নিচে বা যেখানে এক্সপোজ থাকবে, এটা কিন্তু ঢেকে রাখে রাখবেন না, এটা চোখে সহজে দেখা যায়, চোখে সহজে পরে এরকম জায়গায় রাখতে হবে। এবং এখানে অনেক সংকেত আছে, কোন কোন বাতি জ্বললে ব্যালেন্স শেষ হয়ে গেছে, কোন বাতি জ্বললে কি আছে, এটা ইন্ডিকেশন করা আছে। এটা যেন আপনি যা আশা করার সময় দেখতে পারেন, এরকম জায়গায় রাখবেন। এই যে এই দেখেন এখানে এই নাম্বার চেঞ্জ হচ্ছে, নাম্বার চেঞ্জ হচ্ছে, এগুলো আমরা বুঝি বা না বুঝি চেঞ্জ হচ্ছে, এটা দেখিয়ে যাচ্ছে। এইটাই আজকে বোঝানোর চেষ্টা করব। তো এক এক এরিয়াতে এক একটা মিটার সাপ্লাই দেয়, এক এক ধরনের মিটার এক দাম অনুসারে ইয়ের পার্থক্য আছে, সুবিধা অসুবিধার পার্থক্য আছে। তা আমাদের এরিয়াতে যে মিটারটা সাপ্লাই দিছে, আমাদের ওনারা বলছে এটাই ভালো, এটা স্টার মিটার, স্টার, এটাতে কোড আসে যে আমরা অনেকে টোকেন টোকেন আসে যে টোকেন, যে এই টোকেনটা হলো বিশ ডিজিটের টোকেন। অনেকে বলতেছে যে আশি ডিজিটের টোকেন আসে, ষাট ডিজিটের টোকেন আসে। তা আমাদের যারা বিদ্যুৎ মিটারটা লাগিয়ে দিল ওরা আসলে কোম্পানির লোক, বিদ্যুৎ বিভাগের লোক না, আসলে ওরা কন্ট্যাক্ট নিছে। তারা বললো যে না, আমাদের এই মিটার ভালো, এটার যে ডিজিট আসে টোকেনের, এটা বিশটা ডিজিট আসে। তা আমরা একজনকে মোবাইল করতে গেলে তো বিশ এগারোটা ডিজিট আমরা প্রেস করতে হয়, এখানে বিশটা ডিজিট মাসে একবার বা দুইবার টাচ করতে কি কষ্টটা আমাদের হবে জানি না। অনেকে বলে যেটা খুবই কষ্টকর। যাই হোক, একটু কষ্ট হলেও যদি জিনিসটা ভালো হয়, একসেপ্ট করা ভালো আমি মনে করি। তো আমি আপাতত যা বুঝতেছি যে অ্যাকসেপ্ট না করার কিছু নাই এর মধ্যে, আমি কয়েকটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো এখানে ওই যে বললাম না স্টার, এই যে লেখা আছে আমার এরোর মাথায় লেখা আছে স্টার প্রিপেইড মিটার সম্পর্কিত তথ্যাদি। এই যে একটা বই দেয়, দেওয়ার সময় চার পেজের একটা বই থাকে, ওরা দেওয়া যায়। এই যে নিচে লোগো আছে, পিডিবি লোগো আছে, তারা তাদের মাধ্যমে এটা দিচ্ছে স্টার। তারা বলছে যে এটার যে মূল্যটা আমরা আঠারো কিস্তিতে নিয়ে নিব, প্রতি কিস্তিতে প্রতি মাসে প্রথম যে বিকাশ করা হবে মাসে, সেই বিকাশের টাকা থেকে আমরা এই প্রতি মাসে আমরা চল্লিশ টাকা করে কেটে নিব, আঠারো মাস কাটবো। এইটা আবার ফেসবুকে দেখতেছে অনেকে বলতেছে না এটা সত্য না, তা সত্য মিথ্যা যাচাই করার আমার ক্ষমতা নাই। তারা যারা লাগাইছে তারা বলছে যে আঠারো মাসের কিস্তিতে শেষ হবে। ধরে নিলাম যে পর্যন্ত তারা কথাটা আঠারো মাস না যায়, ধরে নিলাম আঠারো মাসে আমার লাগবে।
তো এই বইয়ের শেষের পেজে দেখেন এরকম প্রি পেমেন্ট মিটারের তথ্য দেখার জন্য শর্ট কোড, ওই যে display আসে যে ওখানে বাটনে টিপে টিপেও আমি display করাইতে পারি, কত চাপ দিলে কি বের হবে সেখানে এটা আছে, এইট জিরো জিরো চাপ দিলে কি হবে, এটা আমি প্র্যাকটিক্যালি করে দেখাবো, এটা আছে এখানে কিন্তু। আর নিচে ওই যে সবুজ বাতি জ্বললে কি পর্যন্ত, লাল বাতি জ্বললে কি পর্যন্ত, বারবার জ্বললে কি হবে, এগুলা সব কিন্তু লেখা আছে। আমরা মিটার লাগাইছি কিন্তু এটা পরে দেখতেছি না, এই গাইডটা পরে দেখতেছি না, সবাই এটা পরে দেখবেন। এটা যদি আপনাকে না দিয়ে থাকে, বলছে না আমার আমি মিটার নিচে আমাকে দিবেন না কেন, যে কোনো যন্ত্র কিনলে পরে তার একটা গাইড থাকে, গাইড গাইড বই থাকে, গাইড বইটা আপনার নেবেন। তো আমরা ওই ওইটা বুঝতে গেলে, বিদ্যুতের হিসাব বুঝতে গেলে আমাদের কিছু সাধারণ জ্ঞান থাকা দরকার। সাধারণ জ্ঞান না থাকলে তো আমরা বুঝবো না, অন্ধকারে থাকবো আর কি। এই জন্য আমি সামান্য একটু সাধারণ জ্ঞান নিয়ে আলোচনা করব। যে বিদ্যুৎ যে আমরা খরচ করি, এটা একটা শক্তি, শক্তি এর বিদ্যুতের খরচের শক্তি হলো ওয়াটে মাপা হয়। আমরা যদি বলি যে আগের দিন আমরা দেখতাম একশো ওয়াটের একটা বাল্ব, একশো ওয়াটের বাল্ব মানে কি, যে এই বাল্বটা যদি আমি অন করি চালাইতে চাই তাহলে একশো ওয়াট বিদ্যুৎ শক্তির বিদ্যুৎ লাগবে। আরেকটা ধরুন ষোলো ওয়াটের বাল্ব আছে, তার এটা চালাইতে গেলে ষোলো ওয়াটের বিদ্যুৎ খরচ হবে। আরেকটা ধরেন মেশিন আছে, সেই মেশিনটা চালাইতে এত কিলো ওয়াট খরচ হবে। তাহলে এইরকম একটা তথ্য দিছি একটা আমি ইন্টারনেট থেকে নিয়ে, যে আমি আপনাদের বোঝানোর জন্য যে ফ্রিজ যারা বিক্রি করে তারা তাদের স্পেসিফিকেশন দেয়, এই ফ্রিজে কি কি স্পেসিফিকেশন আছে। আমি ওই ওইটুকু শুধু নিচ্ছি, ম্যাক্সিমাম ইনপুট কনজাম্পশন তেরোশো পঞ্চাশ ওয়াট, মানে এই এসিটা, এটা এসি, এটা এসির একটা ই, এই এসিটা চালাইতে গেলে আপনার তেরোশো পঞ্চাশ ওয়াট খরচ না, ঠিক এত ওয়াটের শক্তি লাগবে, এত ওয়াটের শক্তি লাগবে, ওয়াট এটা শক্তির মাপ হলো ওয়াট। তাহলে এটা যদি আমি এক হাজার ওয়াটে হয় এক কিলো ওয়াট, তাহলে এখানে তেরোশো পঞ্চাশ আছে, তাহলে এক kilo watt one point three five one point three five kilo watt আছে কিন্তু। আচ্ছা, এটা যদি তেরোশো না হয় রাউন্ড ফিগার দিতাম এক হাজার ওয়াট, এরকম যদি এটা থাকতো, এসিটা থাকতো বা যন্ত্রটা থাকতো, সেটা এক হাজার ওয়াট শক্তি লাগে এটা চালাইতে। তাহলে ওইটা না হবে এক কিলো ওয়াট, এক হাজারে হয় এক কিলো, তাহলে এক কিলো ওয়াটের যন্ত্র। তাহলে এই যন্ত্র যদি আমি অন করে রাখি এক ঘন্টা, তাহলে কিন্তু ওই এক একের তাহলে এক ঘন্টা বা দশ ঘন্টা যদি চালাই তাহলে দশ কিলো ওয়াট হয়ে যাবে, তখন বিদ্যুৎ খরচ হয়ে যাবে, তখন কিলো ওয়াট আওয়ার মাপা হবে। যত ঘন্টা, পাঁচ পাঁচ ঘন্টা চললে পাঁচ কিলো ওয়াট আওয়ার, দুই ঘন্টা চললে দুই কিলো ওয়াট আওয়ার, ধরে নিচ্ছি রাউন্ড ফিগারে এক কিলো ওয়াট করে। তাহলে এরকম ভাবে একটা বাল্ব যদি ধরেন দশ ওয়াট করে এলইডি বাল্ব থাকে, তাহলে দশ ওয়াট করে এলইডি বাল্ব হয়ে থাকলে এক হাজার হইতে গেলে একশো একশো বাল্ব জ্বালাইতে হবে। একশো বাল্ব যদি জ্বালাই এক ঘন্টা, তাহলে এক দা গুণ দিই, তাহলে এক কিলো ওয়াট বিদ্যুৎ, এক কিলো ওয়াট আওয়ার বিদ্যুৎ, কিলো পার আওয়ার না কিন্তু এক কিলো ওয়াট আওয়ার, পার মানে ভাগ, ভাগ না এটা গুণ হয়, যত ঘন্টা হবে ততটা গুণ দিতে হবে। হাফ ঘন্টা হলে হাফ টা গুণ দিতে হবে এরকম। তাহলে ওয়াট কিলো ওয়াট, তারপর আছে কিলো ওয়াট আওয়ার, এই তিনটা জিনিস। একটা হলো ওয়াট, যদি এক হাজারের নিচে হয় সেটা ওয়াটে মাপ, এক হাজারের বেশি হলে কিলো ওয়াট, আর কিলো ওয়াট আওয়ার যদি ঘন্টার সাথে গুণ দেওয়া হয়, যত ঘন্টা চলবে তত গুণ দিলে তাহলে ওর কতটুকু বিদ্যুৎ খরচ হলো তা বের হবে। আমরা আসলে এটাকে এক এক কিলোওয়াটকে আওয়ারকে ওয়ান ইউনিট বলি আর কি। এরকম কত ইউনিট আমরা সারা মাসে খরচ করি এটার উপর ভিত্তি করে আমাদেরকে বিল দিত আগে। আগের মাসেরটা হিসাব করতো একটা তারিখে দশ তারিখে, আবার পরের মাসের দশ তারিখে একটা হিসাব করে বিয়োগ করে ওই ইউনিটটা বার করতো এক মাসে কত ইউনিট, ওই এক একটা স্লট আছে কত ইউনিট পর্যন্ত খরচ করলে কত টাকা রেট, তার উপর নির্ভর করে আমাদেরকে এ দিত। ওইরকম এই যে সেই রেটটা দেখেন এখানে আছে, ওই পোস্ট পেইড যাদের আগে আমাদের ছিল, এটা ফেব্রুয়ারি উনত্রিশ তারিখে বের হয়েছে এই তথ্যটা, আমি ওখান থেকে কপি করছি। প্রথম ধাপ জিরো থেকে পঁচাত্তর ইউনিট পর্যন্ত যদি কেউ খরচ করে তার ইউনিটের হিসাব হবে প্রতি ইউনিট চার টাকা তেষট্টি পয়সা, তারপরে না পাঁচ টাকা ছাপ্পান্ন পয়সা। দ্বিতীয় ধাপ ছিয়াত্তর থেকে দুইশো ইউনিট পর্যন্ত সাত টাকা দুই বিশ পয়সা। এইভাবে দেখেন ধাপ ওয়াইজ এটা, বা যত যে বেশি বিদ্যুৎ বেশি খরচ করবে তার রেট বেড়ে যাবে, সে ধনী মানুষ তার কাছ থেকে বেশি টাকা নেবে, এরকম একটা রেট সরকার নির্ধারিত করে রাখছে। সেই সেইভাবে আমার এটা ছবিটা ভালো আসে নাই, লাইট কম ছিল। এটা আমার একটা মাসের বিল, গত কি মাসে এটা, আগ এপ্রিল মাসের বিল, হ্যাঁ এপ্রিল মাসের, এই গত এপ্রিল আর কি, এক মাস আগে আমার বিল আসছে। দেখেন এই যে নিচে লেখা আছে এগারো হাজার পাঁচশো ছয়চল্লিশ টাকা আমার বিদ্যুৎ বিল, এগারো হাজার পাঁচশো ছয়চল্লিশ টাকা। এটা আপনাদের মতোই, আপনারা অনেক আছেন না মাথা গরম হয়ে যায়, আমার গরম হয়ে গেছে যে এত টাকার বিদ্যুৎ কি আসলে খরচ করছিলাম। কিন্তু আসলে তো আমরা এই দেখার টাইম পাই না যে আগের মাসে কত ছিল, পরের মাসে কত হইলো, এই এই রিডিংটা আমরা কেউ দেখি না। ওরা এসে দেখে তা না, কবে এসে দেখে আমরা দেখি না, ওরা আন্দাজ করে এরকম ভাবে লেখে। আর আমরা সোজা মানুষ, আমাদের হয়তো আমাদেরকে ঠকাই ঠকাই এই টাকাগুলো নিচ্ছে এরকম মনে হইতেছিল। মানুষের উপর খারাপ ধারণা রাখা ঠিক না, আমি রাখি না, এই রিয়াল ধরে নিচ্ছি, আমি বিদ্যুৎ বিল দিয়েও দিচ্ছি। তবে কিছু কিছু অসাধু আছে, মাঝে মাঝে পেপারে লেখে, টেলিভিশনের খবরে শুনি যে বিদ্যুতের মিটার রিডার পাঁচতলা বাড়ি তিনটা করে ফেলছে। হয়তো ওইরকম মানে কয়েকশোর মধ্যে একজন এরকম থাকতে পারে, তারা এরকম বেশি বেশি মিটার বিল আরেকজনেরটা আরেকজনের মধ্যে ঢুকাইয়া এরকম দিয়া তার কাছ থেকে টাকা, টাকা কিন্তু আদায় সমানই হবে, একজনকে ঠকাই আরেকজনের কাছ থেকে নিবে, মাঝখান থেকে কিছু পয়সা কামাই করতে পারে এটা। তবে প্রিপেইড যেটা আছে সেইখানে ওদের এখানে আমার ধারণা এরকম কারসাজি করার অবকাশ নাই, আমি যতটুকু বুঝতেছি। এটা মিটারটা আপনার হাতেই আছে, ওরা এসে কিছু করতে পারবে করবে না আপনি না ডাকলে। ওরা আপনার মিটারের হিসাব মিটারই করবে, এখান থেকে ইন্টারনেটের মাধ্যমে কোথাও চলে যাবে না, কারণ এটা অফলাইন, অনলাইন না। অফলাইন থাকলে একটা সন্দেহ থাকে। তাহলে আমি এটা একটা ভিডিও দেখাচ্ছি, যে ভিডিওটা দেখাচ্ছি যে ইয়েতে আছে, আমার ডেস্কটপে আছে।
আমি এখন কতগুলো প্রয়োজনীয় কোড টিপে টিপে আমি তাদের রেজাল্ট জেনে জেনে নিচ্ছি। যেমন ধরুন, এ যাবৎ মোট ব্যবহৃত, এটা একটু ছোট করে নিই, দেখাতে সুবিধা হবে। দেখাতে সুবিধা হচ্ছে। এই যে আমি এখানে কাছাকাছি নিয়ে দেখাচ্ছি যে এইখানে যে রিডিং হচ্ছে সেটা আমি এখানে ক্লিক করছি আর আপনাদের কাছে বলছি, শোনেন আপনারা।
কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে, এ যাবৎ মোট কত ইউনিট।
প্রথম থেকে দেখাই এবার আবার
আমি এখন কতগুলো প্রয়োজনীয় কোড টিপে টিপে আমি তাদের রেজাল্ট জেনে জেনে নিচ্ছি। যেমন ধরুন, এ যাবৎ মোট ব্যবহৃত কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে, এ যাবৎ মোট কত ইউনিট বিদ্যুৎ ব্যবহৃত হয়েছে, তাহলে জানতে এইট জিরো জিরো এন্টার, তাহলে চারশো পাঁচ কিলো ওয়াট আওয়ার ব্যবহৃত হয়েছে। এরপরে আমি জানতে চাচ্ছি যে বর্তমান অবশিষ্ট ব্যালেন্স কত টাকা আছে, বর্তমান অবশিষ্ট ব্যালেন্স কত টাকা, এইট জিরো ওয়ান এন্টার, তাহলে আছে তেরোশো চৌত্রিশ টাকা আছে। এরপরে আমি জানতে চাচ্ছি যে সর্বোচ্চ অনুমোদিত লোড কত, আমার মানে ডিমান্ড কত, সর্বোচ্চ অনুমোদিত লোড কিলোওয়াটে কত, টিপব আমি এইট সিক্স নাইন, তাহলে এইট সিক্স নাইন।
তাহলে দেখলেন যে এইট সিক্স নাইন টিপলে আসলো সর্বোচ্চ অনুমোদিত কত কিলোওয়াট। এটাই হলো ডিমান্ড চার্জে ধরে এটা, এটার উপর যত কিলোওয়াট আমি নিব, আমি আমার এটা অনুমোদন নিচ্ছি আমি, কারণ আমার অনেকগুলা এসি চলে, কাজে সিক্স কিলোওয়াট না নিলে আবার লোড নিবে না ওই মিটারে, মিটার বন্ধ হয়ে যাবে। সেজন্য এটা দেখা যায় এইট সিক্স নাইন দিয়া দেখা গেল ছয় কিলোওয়াট।
আগাই।
এন্টার, মানে সিক্স কিলোওয়াট হলো আমার ডিমান্ড, ডিমান্ড হলো সিক্স কিলোওয়াট। তারপর এটা আসতেছে বর্তমানে চলমান লোড কত, মানে এখন আমার কত চলতেছে, eight zero eight, eight zero eight enter. এখন চলতেছে থ্রি পয়েন্ট এইট এরকম, মানে যা চলা মানে সর্বোচ্চ যা আছে তার চেয়ে অর্ধেক। তারপরে আসতেছে চলতি মাসে বিদ্যুৎ ব্যবহারের পরিমাণ কত ইউনিট। চলতি মাসে মানে এখন চলছে জুন মাস, জুন মাসে আজকে পর্যন্ত চলতি মাসে বিদ্যুৎ ব্যবহারের পরিমাণ কত ইউনিট, এইট ওয়ান ফোর দিয়ে দেখব, এইট ওয়ান ফোর এন্টার, তাহলে একশো ছিয়াশি কিলোওয়াট আওয়ার,
একশো ছিয়াশি কিলোওয়াট আওয়ার এই মাসের বিদ্যুৎ খরচ হয়েছে এই দশ দিনে। তে দশ দিনে যদি এত হয় তাহলে আর আর আছে বিশ দিন, বিশ দিনে কত খরচ হবে আমি একটা এস্টিমেট করতে পারি কিন্তু।
একশো ছিয়াশি কিলোওয়াট আওয়ার। আচ্ছা দেখ, এর আগে দেখলাম চলতি মাসে বিদ্যুৎ ব্যবহারের পরিমাণ কত ইউনিট। তারপরে বর্তমান চলমান রেট কত টাকা, বর্তমান যে চলছে সেই রেট কত টাকা, eight eight six, eight eight six, seven point two zero টাকা, সেভেন পয়েন্ট টু জিরো টাকা। তারপরে বর্তমান চলমান স্পেপ টেরিফ কত টাকা, এইট এইট সেভেন এন্টার, এটাও সেভেন পয়েন্ট টু জিরো টাকা। তারপর এটা হচ্ছে চলতি মাসে ব্যবহৃত ব্যবহার হয়েছে কত টাকা, চলতি মাসে ব্যবহৃত টাকা কত, এটা হচ্ছে নাইন টু টু এন্টার, তাহলে এগারোশো নিরানব্বই টাকা।
তাহলে দেখেন এখানে এই দশ দিন হয়েছে এই মাসে এগারোশো নিরানব্বই টাকা, ধরেন বারোশো টাকা, দশ দিনে বারোশো টাকা খরচ হয়েছে। তাহলে আরো বিশ দিনে কত খরচ হইতে পারে, তাহলে তিন বারো ছত্রিশশো টাকা খরচ হইতে পারে। তার সাথে ওই ডিমান্ড চার্জ মিলা ধরেন ম্যাক্সিমাম পাঁচ হাজার টাকা যেতে পারে। তাহলে দেখেন আমার আগে যে পোস্ট পেইডে আমার এগারো হাজার পাঁচশো টাকা বিল নিচ্ছে, এটা কিন্তু একটা আনইউজুয়াল বিল মনে হয়েছে আমার কাছে। এখন আপনি কি ওইটাকে ভালো মনে করবেন না এটাকে ভালো মনে করেন, আপনি বিবেচ্য বিষয়। আমি প্র্যাকটিক্যালি দেখাইলাম যে দশ দিনে আমার হয়েছে বারোশো টাকা।
এগারোশো নিরানব্বই টাকা বর্তমান মাসে, আজকে দশ তারিখ, দশ তারিখ পর্যন্ত এগারোশো নিরানব্বই টাকা, ধরেন বারোশো টাকাই হয়েছে। এই কয়েকটি যেগুলি কমন জানার বিষয় সেগুলি দেখিয়ে দিলাম, আপনারা অন্যান্য কোড দেখে দেখে জেনে নেবেন আপনার দরকার কোনটা। এখন এ নিয়ে আমরা আলোচনা করি।
বন্ধুরা, আজকে দেখালাম যে প্রিপেইড বিদ্যুৎ মিটারের display গুলো এবং তার ফাংশন কি, কোনটা কি অর্থ, এবং মাত্র কয়েক টাকা আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আমি যেগুলো বুঝেছি, আর যে যেগুলি বুঝি নাই সেগুলো বোঝার চেষ্টা করব। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন এবং এই নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করেন। এটা ছাড়া অন্য বিষয়ে কোনো কমেন্ট করবো না, সেগুলি উত্তর দিতে সমস্যা হয়, কারণ আমি যেতে যেটুকু জানি সেইটুকুর উত্তর দিতে পারি এবং সেইটুকু জানার চেষ্টা করলে আমি খুশি হব এবং বন্ধুদের কাছে শেয়ার করলে আরো খুশি হব যে আপনার যে সমস্ত টেনশনে আমরা আছি প্রিপেইড বিদ্যুৎ বিল নিয়ে, মিটার নিয়ে, তারা যেন তাদের টেনশন কিছুটা কমে, এই উদ্দেশ্যে আমার এই ভিডিও তৈরি করছি। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।